আমার সামনে লাল যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা মূলত মিটফোর্ড হাসপাতাল। মিটফোর্ড হাসপাতাল স্যার সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহর প্রতিষ্ঠিত হাসপাতাল। আর এটা হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ দেখতে পাচ্ছেন। তবে এখানে নারকীয় দৃশ্য দেখেন, হ্যাঁ নারকীয় দৃশ্য। এখানে যতদূর চোখ যায় শুধু ময়লা আর আবর্জনা, হ্যাঁ অথচ এখানে লক্ষ কোটি মানুষ চলাচল করতেছে। আর এই ময়লার যে ধুলাবালিগুলো সেগুলো প্রতিনিয়ত হ্যাঁ মানুষের শরীরে প্রবেশ করছে দেখেন। অথচ খুব সামান্য দায়িত্ব পালন করলেই কিন্তু আমরা এই ময়লাগুলো কি পরিষ্কার করতে পারতাম। দেখেন কঠিন থেকে কঠিনতর অবস্থা।